প্রিয় বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সকলের জন্য শুভেচ্ছা এবং কুশল কামনা করে শুরু করছি আজকের ভিডিও। উয়েফা চ্যাম্পিয়ন্স ক্লাব কাপের খবর আপনাদের এখন দেওয়াই হচ্ছে না, কয়েকদিন থেকে লা লিগা এবং ইপিএল এগুলো নিয়েই ব্যস্ত। আজকে এসেছি উয়েফা চ্যাম্পিয়ন্স কাপের খবরাখবর নিয়ে। আজ রাতে ম্যাচ রয়েছে। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আজ রাতে খেলা রয়েছে আর্সেনাল বনাম পিএসজির। এই খেলাটি সামনে নিয়ে আজকের এই ভিডিও। এবছরের উয়েফা চ্যাম্পিয়ন্স কাপ এটি হচ্ছে নতুন ফরম্যাটে, অর্থাৎ আগে যে গ্রুপ স্টেজ পর্যায়ে খেলা হতো এবার তা হচ্ছে না, এবার হচ্ছে লিগ পর্যায়ে। এবং এই লিগ পর্যায়ে প্রতিটি টিম চারটি চারটি করে খেলবে, অর্থাৎ হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে 8টি ম্যাচ খেলবে। অত্যন্ত লম্বা এই ফিকচার। ফাইনাল হবে 2025 সালের মে জুন মাস নাগাদ। কাজেই লম্বা এই ফিকচারে খেলা থাকছে এবং খেলা থাকছে যখন লিগের খেলা কোনো ক্লাবের থাকছে না। বেশ কদিন আগেই আমি এবারের উয়েফার এই টুর্নামেন্ট নিয়ে ভিডিও দিয়েছি। ডেসক্রিপশন বক্সে সাজেস্টেড ভিডিওতে 1 নম্বরে সেটি থাকবে, আপনারা দেখে নিতে পারেন। ইতিমধ্যেই ইংলিশ প্রিমিয়ার লিগের এই বড় টিম, যাদের স্প্যানিশ কোচ মিকেল আর্তেতা, সেই আর্সেনাল ক্লাব একটি খেলায় অংশগ্রহণ করেছে, তাতে তারা ড্র করেছে এবং পয়েন্ট তালিকায় তাদের রয়েছে 1 পয়েন্ট। এবং ফরাসি league champion Spanish coach Luis এনরিকের অধীনের PSG তারা ইতিমধ্যেই একটি খেলায় অংশগ্রহণ করেছে এবং বিজয়ী হয়ে 3 পয়েন্ট তাদের ঘরে রেখেছে। সেই আর্সেনাল ভার্সেস পিএসজির আজ রাতে খেলা, রাত 1টায় খেলা হবে এবং এ খেলা হতে যাচ্ছে লন্ডনের এমিরেটস স্টেডিয়ামে, যেই স্টেডিয়ামটি আর্সেনালের ঘরের মাঠ বলেই দাবি করা হয়ে থাকে। আজ রাত 1টায় এই খেলাটি অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই খেলায় এমিরেটস স্টেডিয়ামে। আপনারা যখন আজকে এই ভিডিও পাবেন তার কিছুক্ষণ আগে পরেই প্রচারিত হবে আমার কামালের বিবিধ চ্যানেল থেকে ধীরাজ ভট্টাচার্যের লিখিত যখন পুলিশ ছিলাম তৃতীয় পার্ট। কামালের বিবিধ এই বাছাইকৃত বাংলা গল্পের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বলেই আশা করছি এবং এনজয় করবেন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং আমার সাথে থাকার অনুরোধ করছি। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। এতক্ষণ যে সাথে রইলেন সে কারণে অনেক ধন্যবাদ।